নমস্কার বন্ধুরা, শ্রাবণ মাসের দ্বিতীয় সপ্তাহের শিব পুজোর পদ্ধতি তোমরা একটু দেখো। আমি যেভাবে পুজো করি সেটাই তোমাদের দেখালাম, তো চলো দেখতে থাকো। তো দেখো, এখানে আমি দুধ নিয়েছি আর ফুল নিয়েছি, ফুল, বেলপাতা আর ঠাকুরের জন্য তিনটে ফল দিতে হয়, তো আমি তিনটে কলাই দিয়েছি। আর এখানে এখন চন্দন বেটে নেব। চন্দন বেটে নিয়ে ওই ঠাকুরের স্নানের যে জলটা, দুধ শুধু গঙ্গা জল, আমি আলাদা আলাদা করেই পুজো দিই। আগে এই যে দুধ গঙ্গা জল, এইটা আমি, সরি, আমি দুধ গঙ্গা জল না, আমি শুধু গঙ্গা জল দিয়ে আগে চন্দনটা বেটে নিয়ে তারপরে আমি ওই গঙ্গা জলের মধ্যে আমি চন্দন মিশিয়ে দেবো। দেখো বেটে নিচ্ছি, বেটে নিয়ে এবার এর সঙ্গে আমি চন্দন মিশিয়ে দেবো। আর তার আগে আমি ফুল শুদ্ধি করে নেব। ফুল শুদ্ধি করব। এসো পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়াবকীর্ণে চ হুম ফট স্বাহা, এই মন্ত্র বলে আমি ফুল শুদ্ধি করে নিলাম, ফুল বেলপাতা শুদ্ধি করে নিলাম।
এসো পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়াবতীর্ণে চ হুম ফট স্বাহা।
এরপরে আবার একটু জল ঢেলে নিচ্ছি। তো এই জলটুকু ঢেলে নিয়ে তারপর আমি ঠাকুরের যে স্নানের জলটা তৈরি করব তার মধ্যে আমি চন্দন মেশাবো। দেখো এবার স্নানের জলটাতে চন্দন মেশাবো। সাদা চন্দন মেশাচ্ছি আমি ঠাকুরের স্নানের জলে। এবার আমি সাদা চন্দনটা আমি একবারে পাটা থেকে, চন্দন পাটা থেকেই আমি ওটা ঢেলে দিচ্ছি শিবের স্নানের যে গঙ্গা জলটা তার মধ্যে। এবার আমি এর মধ্যে একে একে দেব মধু দেব, মধু আর ঘি আমি একবারে প্রথমে স্নানের জলে মিশিয়ে নিই।
প্রথমটায় দেখো, হ্যাঁ এই যে আমি মধু দিচ্ছি। এবার দেখো আমি প্রথমে মধু দিচ্ছি স্নানের জলে, আবার শিবের মাথাতেও খানিকটা দেব।
মধু চন্দন দিলাম, এবার মধু,
জলে মধু দিয়ে নিচ্ছি, আবার ঠাকুরের মাথাতেও, মানে যে শিবলিঙ্গটা আছে সেই শিবলিঙ্গের মাথাতে আমি খানিকটা মধু দেব। এরপরে দেব আমি ঘি, এর সঙ্গে এবার এই জলের মধ্যে ঘি দেব। আগে শিবের মাথায় আমি মধুটা লাগিয়ে নিয়ে তারপরে এবার দেখো ঘিটা দেব জলে। এই যে এবার আমি ঘি দেব।
ঘি,
এই স্নানের জলেই আমি, ঠাকুরের স্নানের জলেই আমি আগে ঘি মিশিয়ে নেব।
শিবের স্নানের জল ঘি,
আবার ঠাকুরের মানে যে শিবলিঙ্গটা আছে সেই শিবলিঙ্গতেও আবার একটুখানি ঘি মেখে নেব।
আর শিবের মাথাতেও খানিকটা ঘি দিচ্ছি।
দাঁড়াও, এখানে দেখা যাচ্ছে না, আমি এরপরে ক্যামেরাটাকে উঁচু করব যখন, তখন দেখতে পাবে। এবার দেখো শিবকে আমি স্নানের জন্য চন্দন আর চন্দন না, আমি ঘি আর মধু আমি ঠাকুরের মাথায় একটু লাগিয়ে নিচ্ছি।
শিবকে স্নান করানোর আগে ঘি আর মধু একটু মাখিয়ে নিচ্ছি।
আমি কোনো কিছুর উপর বসিয়ে ঘিটা লাগাই না, আমি ওই হাতের তালুর উপরে নিয়ে তারপরে আমি ঘিটা লাগাই, তাহলে দিতে সুবিধা হয় আর সব দিকটা ঠিকভাবে মানে ঘি আর মধু লাগানো যায়। আর জানোই তো যে বাড়ির শিব কখনো বড় রাখতে নেই, এটা এক বৃদ্ধাঙ্গুল সমান, এক বৃদ্ধাঙ্গুল আর কি সমান ঠাকুর রাখতে হয়। তো এরপরে যেটুকু হাতে ঘি ছিল সেটা নন্দী মহারাজকে একটু মাখিয়ে দিলাম, কারণ তিনি শিবের সঙ্গে থাকেন, তারও একটু সেবা পাওয়ার তো অধিকার আছে।
বাকিটা নন্দী মহারাজের গায়ে মাখিয়ে নিচ্ছি।
সেই জন্য নন্দী মহারাজকে আমি একটুখানি ঘি আর মধু লাগিয়ে দিলাম।
শিবের স্নানের জলে একটুখানি কর্পূরও দিয়ে নিচ্ছি।
এবারটিতে আমি ওই স্নানের জলে একটু পুষ্প, না এটা আমি কর্পূর দিচ্ছি স্নানের জলে। ঠাকুরের স্নানের জলে আমি একটুখানি কর্পূর মিশিয়ে নিচ্ছি যাতে একটু সুগন্ধি হয়।
এরপরে স্নান করানোর আগে আগে আমি মোমটাকে জ্বালিয়ে নিচ্ছি। জানো তো, প্রদীপ তো ঘরে জ্বালানো যায়, কিন্তু খুব ইঁদুরের উৎপাত হয়, ওই সলতে নিয়ে চলে যায়, তেল ফেলে দেয়, সেই জন্য খুব সমস্যা হয়। আর প্রতিদিনই তেল পড়ে থাকে, আর প্রদীপ তো উল্টে পড়া এটা তো ঠিক না। সেই জন্য পাকাপাকিভাবে মোমেরই ব্যবস্থা করে নিয়েছি, মোম দিয়েই পুজোটা দিই। এবার দেখো ধূপকাঠিটাও ধরিয়ে নিচ্ছি। আর জানো তো, ধূপকাঠি জ্বালানোর আগে একটুখানি যদি জল দিয়ে ভিজিয়ে নেওয়া যায়, তাহলে হয় কি ধূপটা অনেকক্ষণ ধরে জ্বলে। তা আমি সেটাই করেছি, ওই জন্য ধূপকাঠিটা জ্বলতে একটু সময় লাগছে। এবার একবার ধরে গেলে দীর্ঘক্ষণ জ্বলতে থাকে, তোমার যতক্ষণ না পুজো শেষ হবে ততক্ষণ ধরে জ্বলতে থাকবে ধূপকাঠি। তো আমি এখানে তিনটে ধূপকাঠি নিয়েছি, কিন্তু জ্বালিয়েছি মাত্র দুটো। এইবার ভোলা মহেশ্বরকে অভিষেক করাবো। আর প্রথমে আমি আচ্ছা এই জলটার মধ্যে আমি একটুখানি ফুল কিন্তু দিয়ে নেব, ফুলের পাপড়ি।
এবার এই জল দিয়ে শিবকে স্নান করাবো। এর মধ্যে আছে ঘি, মধু, চন্দন, কর্পূর
তো এখানে আছে গঙ্গা জল, মধু, ঘি, কর্পূর আর একটু ফুলের পাপড়ি, আর একটু চিনি দিলে হতো, কিন্তু চিনি যেহেতু রাখা ছিল না, চিনি রাখলে পরে পিঁপড়ে ধরে যায়, সেই জন্য চিনিটা রাখতে পারিনি।
আর একটা পুষ্প ছিঁড়ে দেবো।
তো যা ছিল ওইগুলোই দিয়েছি। আর ফুলের পাপড়ি দিচ্ছি, নয়নতারা ফুল। তো ফুলের পাপড়ি দিয়ে তারপরে জল, অভিষেকের যে জলটা সেটাকে রেডি করলাম। এই যে দেখো, এটা গঙ্গা জল। আর এবার আমি দুধ দিয়ে ভোলা মহেশ্বরকে অভিষেক করাবো।
প্রথমে দুধ দিয়ে স্নান করাবো। তো ইদং স্নানীয় দুগ্ধং ওম নমঃ শিবায়।
ওম স্নানীয় দুগ্ধং ওম নমঃ শিবায়, ওম স্নানীয় দুগ্ধ ওম নমঃ শিবায়, ওম স্নানীয় দুগ্ধ ওম নমঃ শিবায়।
ইদং স্নানীয় দুগ্ধং ওম নমঃ শিবায়। ইদং স্নানীয় দুগ্ধং ওম নমঃ শিবায়।
এই ওম স্নানীয় দুগ্ধং নমো নন্দীশ্বরায় নমঃ, ওম স্নানীয় দুগ্ধং নমো নন্দীশ্বরায় নমঃ, নমো স্নানীয় দুগ্ধ নমো নন্দীশ্বরায় নমঃ তিনবার।
ইদং স্নানীয় দুগ্ধ এসো নন্দীশ্বরায় নমঃ। ইদং স্নানীয় দুগ্ধং এসো নন্দীশ্বরায় নমঃ। ইদং স্নানীয় দুগ্ধ এসো নন্দীশ্বরায় নমঃ। ইদং স্নানীয় দুগ্ধ এসো ত্রিশূলায় নমঃ। ইদং স্নানীয় দুগ্ধ এসো ত্রিশূলায় নমঃ।
নমো বাসুকী দেবতায় নমঃ, ওং নমো বাসুকী দেবতায় নমঃ, ওং নমো বাসুকী দেবতায় নমঃ, ওং নমো ত্রিশূলায় নমঃ, ওং নমো ত্রিশূলায় নমঃ, ওং নমো ত্রিশূলায় নমঃ।
ইদং স্নানীয় দুগ্ধ এসো ত্রিশূলায় নমঃ। ইদং স্নানীয় দুগ্ধ এসো বাসুকী দেবতায় নমঃ। ইদং স্নানীয় দুগ্ধ এসো বাসুকী দেবতায় নমঃ। ইদং স্নানীয় দুগ্ধ এসো বাসুকী দেবতায় নমঃ।
কারণ তিন গুণের আধার, তাকে দুধ নিবেদন করলাম।
ইদং স্নানীয় দুগ্ধ ওম নমঃ শিবায়।
এবার ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায় বলে দুগ্ধাভিষেক করলাম ভোলা মহেশ্বরের।
ইদং স্নানীয় দুগ্ধ ওম নমঃ শিবায়। ইদং স্নানীয় দুগ্ধ ওম নমঃ শিবায়।
ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়।
ইদং স্নানীয় দুগ্ধ ওম নমঃ শিবায়। ইদং স্নানীয় দুগ্ধ ওম নমঃ শিবায়।
ইদং স্নানীয় দুগ্ধ
ইদং দুগ্ধং ওম নমঃ শিবায়। এবার আমি স্নানের জল দিয়ে, গঙ্গা জল দিয়ে এবার আমি ভোলা মহেশ্বরকে অভিষেক করাবো।
এবার জল দিয়ে স্নান করাবো। স্নানের জল, এতে আছে গঙ্গা জল, ঘি, মধু, চন্দন, কর্পূর, এই দিয়েই স্নান করাবো। এতে চিনিও দিতে হয়, কিন্তু এখন চিনি নেই বলে তাই চিনি দিইনি।
ইদং স্নানীয় গঙ্গোদকং ওম নমঃ শিবায়।
ইদং স্নানীয় জলং ওম নমঃ শিবায়।
ইদং স্নানীয় গঙ্গোদকং ওম নমঃ শিবায়।
ইদং স্নানীয় জলং ওম নমঃ শিবায়।
ইদং স্নানীয় গঙ্গোদকং ওম নমঃ শিবায়।
ইদং স্নানীয় জলং ওম নমঃ শিবায়। ইদং স্নানীয় জলং এসো নন্দীশ্বরায় নমঃ।
ইদং স্নানীয় গঙ্গোদকং এসো নন্দীশ্বরায় নমঃ।
ইদং স্নানীয় জলং এসো নন্দীশ্বরায় নমঃ।
ইদং স্নানীয় গঙ্গোদকং এসো নন্দীশ্বরায় নমঃ।
ইদং স্নানীয় জলং এসো নন্দীশ্বরায় নমঃ।
ইদং স্নানীয় গঙ্গোদকং এসো নন্দীশ্বরায় নমঃ।
ইদং স্নানীয় জলং এসো বাসুকি দেবতায় নমঃ।
ইদং স্নানীয় গঙ্গোদকং এসো ত্রিশূলায় নমঃ।
ইদং স্নানীয় জলং এসো বাসুকি দেবতায় নমঃ। ইদং স্নানীয় জলং এসো বাসুকি দেবতায় নমঃ।
ইদং স্নানীয় গঙ্গোদকং এসো ত্রিশূলায় নমঃ।
ইদং স্নানীয় জলং এসো ত্রিশূলায় নমঃ।
ইদং স্নানীয় গঙ্গোদকং এসো ত্রিশূলায় নমঃ।
ইদং স্নানীয় জলং এসো ত্রিশূলায় নমঃ।
ইদং স্নানীয় গঙ্গোদকং এসো বাসুকি দেবতায় নমঃ।
ইদং স্নানীয় জলং এসো ত্রিশূলায় নমঃ।
ইদং স্নানীয় গঙ্গোদকং এসো বাসুকি দেবতায় নমঃ।
ইদং স্নানীয় জলং ওম নমঃ শিবায়।
ইদং স্নানীয় গঙ্গোদকং ওম নমঃ শিবায়।
ইদং স্নানীয় জলং ওম নমঃ শিবায়। ইদং স্নানীয় জলং ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। এবার বাকি জলটা রেখে দিলাম, দিয়ে এবার শিবকে ওই জলটা থেকে তুললাম, অভিষেক করা দুধ গঙ্গা জল থেকে তুললাম। এবার নন্দী মহারাজকেও তুললাম। আমি হাতের উপরেই রাখতে ভালোবাসি।
এবার যে বাটিতে স্নান করেছিলাম সেই বাটির দুধ আর জলটা এবার ফেলবো।
বাকি জল, দুধ গঙ্গা জলটা এবার আমি অন্য বাটিতে ঢেলে শিবের বসার স্থানটাকে আমি শুকনো করলাম, পরিষ্কার পরিচ্ছন্ন করলাম। এবার ওই বাটিটাতেই দেখো, আমার পাথরের বাটি নেই, তা আমি এই চীনামাটির বাটিটাতেই আমি ঠাকুরকে রাখি। এবার ভোলা মহেশ্বরকে রাখলাম তার স্থানে। এবার দেখো আমি এবার অভিষেক হয়ে গেল।
এবার ভোলা মহেশ্বরকে তিলক করাবো, সব শুধু চন্দনের তিলক।
এবারে আমি অখণ্ড বেলপাতা দিয়ে আমি শিবকে নিবেদন করব।
এসো সচন্দন তিলক ওম নমঃ শিবায়।
তা প্রথমে চন্দন দিচ্ছি। ওম সচন্দন তিলক ওম নমঃ শিবায়।
এসো সচন্দন তিলক ওম নমঃ শিবায়।
ওম সচন্দন তিলক ওম নমঃ শিবায়।
এসো সচন্দন তিলক ওম নমঃ শিবায়।
ওম সচন্দন তিলক ওম নমঃ শিবায়। এবার নন্দী মহারাজকে এসো সচন্দন তিলক এসো নন্দীশ্বরায় নমঃ।
এসো সচন্দন তিলক এসো নন্দীশ্বরায় নমঃ।
এবার ভোলা মহেশ্বরকে চন্দনের টিকা পরিয়ে, নন্দী মহারাজকে চন্দনের টিকা পরিয়ে এবার সাজিয়ে গুছিয়ে, এবার কারণ শিব মহারাজ তিনি চন্দন ভালোবাসেন, এবার আমি অখণ্ড বিল্লপত্র বা বেলপাতা তোমরা যাই বলো না কেন সেটা অর্পণ করব শিবের মাথায়।
এবার শিবের মাথায়
এবার প্রথমে আমি চন্দন দিয়ে, যদিও একবার চন্দন দিয়ে মানে শুদ্ধ করে নিয়েছি, তাও আমি তিনটে বেলপাতায় আবার তিনটে তিলক চন্দনে দিলাম। এবার উপুড় করে এসো সচন্দন বিল্লপত্র ওম নমঃ শিবায় বলে শিবের মাথায় অর্পণ করলাম। আবার এসো সচন্দন বিল্লপত্র ওম নমঃ শিবায়, আবারও দেব অখণ্ড বিল্লপত্র। তিলক লাগিয়ে নিচ্ছি চন্দনের, এসো সচন্দন বিল্লপত্র ওম নমঃ শিবায়। আবার দেব এসো সচন্দন বিল্লপত্র ওম নমঃ শিবায়, একদম অখণ্ড বিল্লপত্র ওম নমঃ শিবায়। আবারও দেব। মোট 5টা বিল্লপত্র অর্পণ করেছি শিবের মাথায় এ সপ্তাহে। এসো সচন্দন বিল্লপত্র ওম নমঃ শিবায়। দেওয়া হয়ে গেল।
বেলপাতা শিবকে অর্পণ করলাম। এসো সচন্দন পুষ্প ওম নমঃ শিবায়। এবার ফল অর্পণ করব ভোলা মহেশ্বরকে। এসো সচন্দন বিল্লপত্র ইদং ফলং ওম নমঃ শিবায়। নন্দী মহারাজকে পুষ্প অর্পণ করব। এসো সচন্দন পুষ্প ওম শ্রী নন্দীশ্বরায় নমঃ। এসো সচন্দন পুষ্প ওম নমো নন্দীশ্বরায় নমঃ। এসো সচন্দন পুষ্প ওম নমো নন্দীশ্বরায় নমঃ। ভোলা মহেশ্বরকে অর্ঘ্য প্রদান করব। ইদং মিষ্টান্ন দ্রব্য ইদং অর্ঘ্যং ওম নমঃ শিবায়। ইদং পানীয় জলং ওম নমঃ শিবায়।
ভোলা মহেশ্বরকে পঞ্চশস্য অর্পণ করব। ইদং পঞ্চশস্য ওম নমঃ শিবায়। ইদং পঞ্চশস্য ওম নমঃ শিবায়। ইদং পঞ্চশস্য ওম নমঃ শিবায়।
এবার ভোলা মহেশ্বরের কাছে প্রার্থনা করতে হবে, ভোলা মহেশ্বর তুমি সবার মঙ্গল করো। মঙ্গল প্রার্থনা করে একটু মনটা শান্ত করে আগে মঙ্গল প্রার্থনা করতে হয়। এইবার আমি ভোলা মহেশ্বরের কাছে মিষ্টান্ন দ্রব্য নিবেদন করছি। ভোলা মহেশ্বর, তুমি অর্ঘ্য, তোমার অর্ঘ্য তুমি গ্রহণ করো, পানীয় জল তুমি গ্রহণ করো, ফুল বেলপাতা ফল যা কিছু আছে সব তুমি গ্রহণ করো
এসো বেলপত্রাঞ্জলি ওম গং গণেশায় নমঃ। এসো সচন্দন পুষ্প বেলপত্রাঞ্জলি ওম গং গণেশায় নমঃ।
বলে প্রার্থনা করলাম।
এসো বিল্ল মহাশয় গণেশায় নমঃ।
এবার এখানে দেখো গণেশ দেবতাকে পুজো দিচ্ছি, কারণ গণেশের পুজো সবার প্রথমেই দিতে হয়।
ইদং অর্ঘ্যং ওম গং গণেশায় নমঃ।
তাই এখানে আমি ভোলা মহেশ্বরের পুজো করে নিয়ে তারপরে আমি গণেশ দেবতাকে ফুল অর্পণ করলাম।
ইদং পানার্থজলং ওম গং গণেশায় নমঃ।
ওখানে প্রসাদের প্লেটও আছে, সেখানে গণেশ দেবতাকে আমি পুজো দিলাম।
এসো সচন্দন পুষ্প এসো ধূপায় নমঃ।
এবার ধূপ আর দীপে আমি ফুল অর্পণ করছি দেখো,
এসো সচন্দন পুষ্প এসো ধূপ দীপায় নমঃ। ওম নমঃ শিবায়।
কারণ ধূপ দীপ দিয়ে যেহেতু আমরা আরতি করি সেই জন্য ধূপ দীপকেও ফুল অর্পণ করতে হয়।
ভোলা মহেশ্বরকে ধূপ আর দীপ দেখানোর পর এবার আমি ধুনোটা সাজিয়ে নেব, কারণ ধুনোর গন্ধ ভোলা মহেশ্বর খুব পছন্দ করেন, এটা বলেই আমরা জানি আর কি। তো সেই জন্য আমি ধুনোটাকে সাজিয়ে নেব। আর ধুনোর গন্ধ ভোলা মহেশ্বরের খুব পছন্দ, তাই ধুনো তো অবশ্যই দিতে হয়। তার সাথে সাথে যদি পারা যায় এর সাথে একটু গুগ্গুল দিলে পরেও আরও সুগন্ধ বের হয়। তো যাই হোক, আমার কাছে ধুনো ছিল, আমি শুধু ধুনোটা দিয়ে এবার আরতি করব। এইবার ভোলা মহেশ্বরকে আমি মালা, আকন্দের মালা আর পৈতে অর্পণ করব। যদিও এটা আগেই আমাকে দিতে মানে দিতে হয়, দিতে হতো আগেই।
নমঃ শিবায়। এষ সচন্দন অখণ্ডমাল্য ওম নমঃ শিবায়।
তো যাই হোক, পুজো তো এখনও শেষ হয়নি, যাই হোক দিলাম আর কি এই টাইমটায়।
এষ সচন্দন অখণ্ডমাল্য ওম নমঃ শিবায়।
ভোলা মালা অর্পণ করলাম প্রভুকে। প্রভু আকন্দের মালা পছন্দ করেন, তাই আকন্দের মালা, এটা তো তোমরা সবাই জানো যে আকন্দের মালা ভোলা মহেশ্বরের খুব পছন্দ। আর এখানে পৈতেটা জড়ানো ছিল, ওটাকে আমি ঠিক করে নিচ্ছি। তো ঠিক করে ওটা, যেহেতু ঠাকুরের এখানে ঘরের ঠাকুর যেহেতু খুবই ছোট, বললামই যে আগেই যে এক বৃদ্ধাঙ্গুষ্ঠ, তো সেই অনুযায়ী আমি পৈতেটাকে গুছিয়ে নিলাম। এবার ভোলা মহেশ্বরকে আমি ওং সচন্দন উপবীত ওং নমঃ শিবায় বলে ভোলা মহেশ্বরকে অর্পণ করলাম, পৈতে অর্পণ করলাম।
এষ সচন্দন উপবীত ওম নমঃ শিবায়। এষ সচন্দন উপবীত ওম নমঃ শিবায়। এষ সচন্দন উপবীত ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। এষ সচন্দন পবিত ওম নমঃ শিবায়। এষ সচন্দন পবিত ওম নমঃ শিবায়। এষ সচন্দন পবিত ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দন মৃত্যুর্মুখীয়মামৃতম। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধন মৃত্যুর্মুখীয়মামৃতম। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দন মৃত্যুর্মুখীয়মামৃতম। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধন মৃত্যুর্মুখীয়মামৃতম। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধন মৃত্যুর্মুখীয়মামৃতম।
বন্ধুরা, শিব পুজোর দিনকে সত্যি বলতে এই যে ধূপ, ফুল, তারপরে ফলমূল, তারপরে ধরো ধুনোর গন্ধ, মানে এক অপূর্ব স্বর্গীয় একটা
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধন মৃত্যুর্মুখীয়মামৃতম।
পরিস্থিতির সৃষ্টি করে।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধন মৃত্যুর্মুখীয়মামৃতম।
সত্যি বলতে এত সুন্দর লাগে ওই ধুনোর গন্ধ, মানে মনে হয় সত্যি স্বয়ং ঈশ্বর বোধহয় এখানেই বিরাজ করছেন।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধন মৃত্যুর্মুখীয়মামৃতম।
তো এত ভালো লাগছে। তো যাই হোক, এইটুকু পুজো দেখো যে মানে ঘরে যেটুকু পুজো করতে পেরেছি এইটুকুই।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধন মৃত্যুর্মুখীয়মামৃতম।
হয়তো আমি সব কিছু যা যা ভোলা মহেশ্বরের পছন্দ সেগুলোই হয়তো আনার চেষ্টা করেছি, হয়তো খুব বেশি জিনিস আমি দিতে পারিনি, তবে যেটুকু পেরেছি ওইটুকুই ভোলা মহেশ্বরের চরণে অর্পণ করে আমি পুজোটা সমাপ্ত করেছি।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধন মৃত্যুর্মুখীয়মামৃতম। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধন মৃত্যুর্মুখীয়মামৃতম।
দেখো, তোমাদের যদি ভালো লাগে তাহলে বলো, জানিও। আর কি বলবো, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম ওম।
এবার দেখো ক্যামেরাটাকে আমি একটু কাছে এনে ভোলা মহেশ্বরের অপূর্ব মানে স্বর্গীয় রূপটা তোমাদের সামনে একটু তুলে ধরছি। দেখো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগছে, তাই না? ঠিক আছে, তাহলে আজকের মতো এইটুকুই। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।